এই যে এখন আস উপরে পড়েছে হাউস কোট, নিচে পড়েছে লুঙ্গি।
আচ্ছা এই প্যাকেটটা খুলে দিয়ে,
পনিরও এলো এদিকে, পনির। তো চলো, তরকা এসছে, মা আছে, মাসি আছে।
वेट करो ना।
এই যে মাসি নিয়ে আসছে বাবাকে। আচ্ছা, বাবাকে কিন্তু একদম অ্যাডমিট করার ডেট দিয়ে দিয়েছে, মানে টুডে, আজকেই আমরা এসেছি আর আজকেই কিন্তু আমাদের অ্যাডমিট করার ডেট। দাদার আমরা গাড়িতে করে এখন বাবাকে অ্যাডমিট করতে যাব একদম অ্যাপোলোতে।
প্যাকেটগুলো সব এক জায়গায়
ওরা মানে একেবারেই ডিরেক্টই বলে দিয়েছে যে কাটাকাটির কোনো গল্প নেই, ওটা কিওরেবল অবশ্যই, আর ভয় পেতে না।
রাখুন। সার্জারি করবে, চেঁচে ফেলবে, চেঁচে ফেলবে, চেঁচে ফেলবে,
সার্জারি, এটা হ্যাঁ এটা সার্জারির ব্যাপারটা আছে। ওই চেঁচে ফেলবে ফেচে ফেলবে বলেনি, ওটা বলেছে, ওরা বলেছে ক্লিয়ার করে দেবে, ঠিক আছে?
ক্লিয়ার চেঁচে ক্লিয়ার করে
চেঁচে ফেচে বলেনি, তুমি যেটা না বুঝে তিলকে তাল করবা না, বলেছে ক্লিয়ার করে দেবে।
যাই হোক ক্লিয়ার করবে তো আমার।
এবার চেঁচে ফেলে দেবে ফেচে ফেলে দেবে, আমি কি ডাক্তার নাকি, আমি কি করে জানবো?
না না, তার মানে তো সার্জারি, সার্জারি করবে তো বললো তো সার্জারি।
তাই না বলো, চেঁচে ফেলে দেবে, সে কি রে ভাই। যাই হোক চলো, এখন এই মুহূর্তে আমরা অ্যাপোলোর দিকে যাচ্ছি। আহ তোমাদের অনেক ভালোবাসা আশীর্বাদ নিয়েই আর কি আমরা এগোচ্ছি। চলো, যা যা করবো তাই তাই তোমাদের সাথে শেয়ার করবো, যে কদিন থাকবো সেই কদিন। বস, এখানকার অটোওয়ালারা কিন্তু হেভি চালু, কেউ তোমার কাছ থেকে ইনস্ট্যান্ট একশো দেড়শো টাকা নিয়ে নেবে, ওই একই ভাড়া কোনো জায়গায় চল্লিশ টাকা, কোনো জায়গায় পঞ্চাশ টাকা। তাই ভেবে চিনতে অটো নিও, ঠিক আছে? মানে আলাদা লেভেলেরই ভাই। দেখো আমি জানি অ্যাপোলো বড়দের বড় লোকদের জায়গা, বাট সব টাকা থাকলেই নষ্ট করতে হবে এটা কোনো মানে নেই। আর আমাদের মতন মধ্যবিত্তরা তো সেটা করবে না। এই যে ওরা নামছে, চলো।
पचास रुपये दे दो, चेंज नहीं।
এই যে এই যে মাসি নিয়ে আসছে বাবাকে, চিন কাগজ পরে, পায়ে তো এখন ব্যান্ডেজ করে দিয়েছে, তো পুরো ড্রেসিং করে দিয়েছে বিষয়টাকে। এই
হ্যাঁ ওই দিক দিয়ে আসা যায় কিন্তু আমি এটা
এই যে এখন আস বাবা ওখানে দাঁড়িয়ে আছে, মানে বসে আছে, আর আমি আর মাসি এখন অ্যাডমিশন করাতে যাচ্ছি বাবাকে। তো চলো অ্যাডমিশনটা করি। বাবার হাতে পড়ানো হয়ে গেল, এই যে এখন একবারে রুমে যাচ্ছে ভর্তি করার। চলো সেকেন্ড ফ্লোর অ্যাপোলো।
वेट करो ना।
বাবাকে স্নান করার জন্য এসব দিয়ে গেছে সব জিনিসপত্র। আর বাবা বলছে স্নান ফান আমি করবো না, স্নান ফান করে নিয়েছি আজকে।
যার অল্প জল দিয়ে একটুখানি এগুলো দিয়ে ওয়াশ করে ফেলেন। না না, এটা মুখের ভিতরে না তো, এটা গায়ে, এটা গায়ে মাখবেন, মুখে দেবেন না।
ওটা দিতে হবে, আর ওটা ওটা বাইরে একটা ভেতরে, আর মুখেও না কিন্তু,
এটা
জাস্ট গায়ে দিতে হবে, বডিতে, বডিতে যেরকম বডি লোশন হয় সেরকম বডি লোশনের মতন, সোপের মতন করবে
গায়ে একটু ওই বগল টগল হাতে এটাতে কুচকি টুচকিতে দিয়ে, কুচকি টুচকিতে দিয়ে কি করে থাকবো।
একদম কাকিমা।
একদম একদম একদম। উপরে পড়েছে হাউস কোট, নিচে পড়েছে লুঙ্গি।
আচ্ছা এই প্যাকেটটা খুলে দিয়ে লাল লাল প্যাকেটটা পরিয়ে দে।
নিচে লুঙ্গি, উপরে হাউস কোট। বাহ বাহ বাহ, what a combination.
এটা আজকে প্রদীপ চক্রবর্তী রাজার ছেলের জন্য প্যাকিং করা একটা প্লেট, আর একটা হচ্ছে আইসক্রিম।
মাসি কি দিয়েছে গো? আচ্ছা, যেটা অ্যাপোলো থেকে দিয়েছে, এটা আইসক্রিম, এটা টক দই ওটা।
না না, এই জিনিসই আমাকে আইসক্রিম দিয়েছিল মা কালীর দিব্যি, এইটুকুই।
ও ওকে, তারপরে কি দিয়েছে দেখি।
তারপরে দেখি দাঁড়া লাঞ্চ বক্সটা খুলি, না ডিনার বক্স।
হ্যাঁ, বাহ কি সুন্দর, মানে ওদের সিস্টেমটা খুব সুন্দর, প্যাকিংটা খুব সুন্দর, সব টাকায় কথা বলে।
প্যাকিংটা শুন,
ও কচি। আচ্ছা তারপরে দেখি, দেখো মাছ মাংস আছে কিছু?
খুল যা সিমসিম, দেখি কি আছে।
এটা কি রে, ডাল মাখানি।
ডাল
এই ধো ধো ধো, আগে চামচ ধো,
প্যাকিং করা ছিল না এটা,
তারপরে এটা কি? সবই তো কালার একই রকম তরকারি। আর এটা কি,
নিচে নামাস না।
এও মনে হয় টক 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 কিছু হয়, মনে হয় রুটি।
এটা কি? এটা রুটি।
হুম
এই দিয়েছে এখানকার খাবার।
না না,
ওই
দাঁড়া, এই একটু ভাত আছে।
ভাত দিয়েছে, ভাত দিয়েছে।
ও আবার ভাতও দিয়েছে। বাহ বাহ বাহ, ভাত দেখে তো খুব আনন্দ পেয়েছো নাকি?
না না,
মানে মাছ মাংস নেই তো মন আনন্দ নেই।
আপনি কি খাবেন এখন?
প্রদীপদা রইলো এখানে, আর মা আজকে রাত্রে থাকছে এখানে। তবে আজকে মাকে নিয়ে এখন যাচ্ছি, রাত্রে একটু ডিনার ফিনার করে নেবো। আর বাবা এখন ইনসুলিন দেবে, তারপরে কিন্তু খাওয়া, ঠিক আছে? তো চলো খাই, খিদে পেয়ে গেছে, খেয়ে একটু ঘুমাতে হবে, সারাদিন ঘুমাতে পারিনি, খুব টায়ার্ড।
চিরুনি মিরুনি নিয়ে আসিস, ইয়ে রয়েছে।
তবে অ্যাডমিট হলে তার সাথে একটা অ্যাটেন্ডার কিন্তু এখানে থাকতে পারে।
ভালো একটা বেড আছে,
ভালো একটা বেডের ব্যবস্থা করা হয়েছে এবং সুন্দর, দারুণ। ওখানে একটা ফ্যানের ব্যবস্থাও করা আছে, এসি তো আছেই, সুন্দর ব্যবস্থা।
সিঁদুরটা নিয়ে আসবি।
যারা যারা অ্যাডমিট হবেন ভাবছেন, তার সাথে কিন্তু একজন মানে রুম আগে নেবেন না, বুঝেছেন?
লিপস্টিক সোনো পাউডার কিছু লাগবে?
দিদিভাইদের সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। দাদা ভাই ভালো আছে তো? আর ছোট ভালো তো? ওনারাও অ্যাপোলোতে এসছেন আর কি। যাই হোক, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এখানে আবার খাবার ডিসপ্লে করে দেয়, সকালবেলাও দেখেছি খাবার ডিসপ্লে করে দেয়, সকালবেলাও দেখেছি আমি এই দোকানে। এখানে রুটি হচ্ছে, শ্রীকৃষ্ণা মেস। চলো এখানেই খাই, এখানেই খাই আমরা। চেনা যায় আমাকে? Thank you. দেখেন আমার ভিডিও। আরে আরে thank you thank you thank you. রুটি চলে এসছে, তরকা চলে এসেছে দেখতে পাচ্ছি। এখানকার থালাগুলো কিন্তু ওই ভাতে খাওয়া যে ভাগ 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 করে যে থালাগুলো, সেগুলো সুন্দর করে কিন্তু চলছে।
তিনটে তরকারি নেই।
পারলে আরো দেবো।
পনিরও এলো এদিকে, পনির। তো চলো, তরকা এসছে, মা আছে, মাসি আছে। খাওয়া দাওয়া রাতে এরকম ভাবে। আজকেও আমাদের রান্না করে খাওয়া হলো না, কারণ সময়ই পাওয়া যাচ্ছে না। আর এখানকার রুটির সাইজ ঠিক এরকম, রুটি দিয়ে তরকা দিয়ে খাওয়া দাওয়া চলছে। মাসি বেড়ে নিয়েছে।
আচ্ছা, পনির ভালো হয়েছে।
পনিরটা বলছে ওরা ভালো হয়েছে, তরকাটা ভালো লাগছে না ওদের।
আমাদের ওদিককার মতন দরকার নয়। আবার পনিরটা যে বলো, পনিরটা কিন্তু টক, আমাদের ওদিককার মতন পনিরও নয়। মা যে টক ফক খেতে ভালোবাসে, তাই কারণে হয়তো টকটা ভালো লাগছে, বাট আদারওয়াইজ তরকার থেকে পনিরটা বেশি ভালো লাগছে, তাই তো? তা লঙ্কার সাইজগুলো কি বাবা, বিশাল বড় বড় লঙ্কার সাইজ। দোকানে লোক কত এই খাওয়ার জন্য, দেখো পেঁয়াজ চেয়েছি পাইনি, দোকানে লোক কত। মায়ের খুব ফুলকপি খেতে ইচ্ছা করেছিল প্রথম থেকে, ফুলকপি খাবো ফুলকপি খাবো, নাও ফুলকপি। কেমন?
পেয়ারা খেতে ইচ্ছা করছে।
কেন কেন খাচ্ছিলাম না, কেন নিচ্ছিলাম না? আর এই এমন একটা হোটেল, কি হোটেলটার নাম? কৃষ্ণা হোটেল। পেঁয়াজ চেয়েছিলাম, পেঁয়াজ দেয়নি, কিন্তু আবার বিরিয়ানির সাথে পেঁয়াজ দিচ্ছে। এই হচ্ছে হোটেলটা। আর খাবার তো থার্ড ক্লাস ভাই, ভালো না। এই হচ্ছে তার হোটেল শ্রীকৃষ্ণ মেস। বাবা কি জঘন্য ভাই, কিছু বলার নেই। মোস্ট থার্ড ক্লাস খাবার খেয়ে আসার পরেই বাবাকে যে খাবারগুলো দিয়েছিল সেগুলো আর কি বাবা এখন খাওয়া দাওয়া করবে।
এটা কি দিয়েছে? হ্যাঁ,
চলো গুড নাইট সবাইকে।
এগুলো সব এখানে রাখি।
আবার আগামীকাল কি হচ্ছে কি না হচ্ছে সব কিছু শেয়ার করবো। যারা যারা নিন্দা করছেন করতে থাকুন, নিন্দুকরা তো নিন্দা করবেই, সমালোচকরা তো সমালোচনা করবেই, না হলে সমালোচনার কেন্দ্রবিন্দু হওয়া যায় কি করে, তাই না বলুন?
এটা কি দিয়েছে? দিয়েছিল?
টাটা।